আসসালামু আলাইকুম। বগুড়ার আলু ঘাঁটি অসম্ভব জনপ্রিয় একটা খাবার, যেটা তৈরি করতে মাছ, মাংস বা ডিম ব্যবহার করা হয়। তবে আজকে আমি ঠিকমতো আলু ঘাঁটি তৈরি করতে পারলাম কিনা সেটা বলতে পারবেন আমার বগুড়ার দর্শকরা, কারণ আজকের রেসিপিতে আমি বেশ কিছু পরিবর্তন করেছি এবং অনেকটাই আমার মতো করার চেষ্টা করেছি। তাহলে চলুন শেষ পর্যন্ত দেখা যাক কি রান্না হয়। রান্নার শুরুতেই আমাদের কাজ হচ্ছে হাফ কেজির মতো আলু মাঝখান থেকে কেটে টুকরা করে তারপরে এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর এর খোসা ফেলে দিতে হবে এবং এরপর এগুলোকে হাত দিয়ে ভেঙে নিতে হবে। অনেকেই এই আলু ঘাঁটি তৈরি করার সময় এটাকে অনেকটাই ভর্তার মতো করে ফেলেন, আর এখানে আমি একটা পরিবর্তন করেছি, সেটা হচ্ছে এটাকে একেবারে ভর্তার মতো না করে হাত দিয়ে ভেঙে কিছুটা গোটা গোটা রাখার চেষ্টা করেছি। আজকের রেসিপিতে আমি মাছ বা মাংস ব্যবহার করব না, ব্যবহার করব ডিম। 3টা ডিম ভেজে নেব। আর ডিম ভাজা তো আপনারা কম বেশি সবাই জানেন, খুবই সাধারণভাবে শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতা ব্যবহার করব। এই ডিমগুলো ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে এবার কড়াইতে আরও বেশ কিছুটা তেল অ্যাড করে নেব মূল রান্নার জন্য। তেল কিছুটা গরম হয়ে আসলে 2টার মতো তেজপাতা এবং কিছু গোটা গরম মশলা ব্যবহার করব, যার মধ্যে রয়েছে 4 টুকরার মতো দারচিনি, 5টার মতো এলাচ এবং 3টার মতো লবঙ্গ। কিছুটা ভেজে নিয়ে এরপর এর মধ্যে 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ ভেজে বাদামি করে নেব। পেঁয়াজ যখন বাদামি হয়ে আসছে তখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি যেন খুব বেশি পুড়ে না যায়। এরপর এর মধ্যে 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা অ্যাড করব। ঝালের জন্য 3টার মতো কাঁচামরিচ কেটে মাঝখান থেকে ফালি করে দিয়ে দিব। এরপর গুঁড়া মশলা অ্যাড করব। আর গুঁড়া মশলার মধ্যে আমি বরাবরের মতো এসিআই পিওরের গুঁড়া মশলা ব্যবহার করছি, যার মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া ব্যবহার করব 1 চা চামচ এবং জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে এই সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোর জন্য পানি ব্যবহার করব, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষে যাবে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে ব্যবহার করতে হবে, যেটা শুরুতে দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, যেটা আমি ক্রাশ করে বা ভেঙে রেখেছি সেটা দিয়ে দিব। এরপর এর মধ্যে আরও কিছুটা পানি অ্যাড করে তারপর ভেঙে রাখা আলু দিয়ে দিব।
আলু দেওয়ার পর এই মশলার সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে প্রায় মিনিট দুয়েকের মতো এগুলোকে কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গেলে এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণের পানি দিতে হবে, আর এটা নির্ভর করবে আপনারা এটাকে কতটুকু ঘন রাখতে চান বা পাতলা রাখতে চান তার উপর। আমি প্রায় এখানে হাফ লিটারের মতো পানি ব্যবহার করেছি। পানি দেয়া হয়ে গেলে খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে রান্না করতে হবে যেন আলুগুলো দলা বেঁধে না যায়, আর অপেক্ষা করতে হবে পানিটা খুব ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত। আর পানিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি ডিম দিয়ে দিব। অনেকে ডিম মাঝখান থেকে ভেঙে দুই টুকরা বা ফোল্ড করে ব্যবহার করেন, তবে আমি এগুলোকে হাত দিয়ে ভেঙে দিব, অর্থাৎ টুকরার পরিমাণটা অনেক বেশি করার চেষ্টা করব। আপনারা চাইলে এর মধ্যে সেদ্ধ ডিমও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এইভাবে ডিম ব্যবহার করলে ডিমের একটা ফ্লেভার এই আলুর তরকারির মধ্যে যোগ হবে। যাই হোক, ডিম দেয়া হয়ে গেলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢেকে কমপক্ষে 20 থেকে 25 মিনিটের জন্য রান্না করব, একেবারে অল্প আঁচে। তার আগে আমি একটা কাজ করব, এটার মধ্যে হাফ চা চামচ টালা জিরার গুঁড়া এবং কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এই আস্ত কাঁচামরিচ আমি এই রেসিপিতে কোথাও ব্যবহার করতে দেখিনি এখন পর্যন্ত। যদি কেউ করে থাকেন অবশ্যই জানাবেন। আনুমানিক 20 মিনিট পর এটা দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে, অর্থাৎ এটা খাওয়ার জন্য তৈরি। এই খাবারটা গরম ভাত দিয়ে খেতে তো ভালো লাগবেই, সেই সাথে আপনারা যারা প্রতিদিন সকালবেলায় রুটি খাওয়ার জন্য ডাল বা ভাজি নিয়ে পেরেশানিতে থাকেন তারা একদিন এটা চেষ্টা করে দেখতে পারেন। আর সেই সাথে যারা অভিজ্ঞ রয়েছেন জানাবেন মূল আলু ঘাঁটি রান্নায় আমার সাথে পার্থক্যটা কোথায়। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।